নোয়াখালী এক্সপ্রেসের দেয়া একশো চুয়াল্লিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নামে সিলেট টাইটান্স। হাসান মাহমুদের বলে উইকেট হারিয়ে রানের খাতা খোলার আগে বিদায় নেন সাইম আইয়ুব। সিলেটের আরেক ওপেনার রনি তালুকদারকেও ফেরান হাসান। জাকির হাসান উইকেট হারান মেহেদি হাসান রানার বলে। মাত্র চৌত্রিশ রানে তিন উইকেট হারায় সিলেট। এরপর অধিনায়ক মেহেদি হাসান মিরাজ পারভেজ ইমনকে সঙ্গে নিয়ে জুটি গড়ে তোলেন। দাপুটে ফিফটি তুলে নেন ইমন। বিদায়ের আগে একচল্লিশ বল খেলে ষাট রান করেন তিনি। তার আউটের পর নাটকীয় কাণ্ড শুরু মাঠে। নোয়াখালীর মেহেদি হাসান রানা তুলে নেন হ্যাট্রিক। জমে ওঠে ম্যাচ। জমজমাট ম্যাচে শেষ পর্যন্ত জয় সিলেট টাইটান্সের। শনিবার বিপিএলে দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় সিলেট টাইটান্স ও নোয়াখালী এক্সপ্রেস। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন সিলেট অধিনায়ক মেহেদি হাসান মিরাজ, আর তাতেই বাজি মাত। ইনিংসের প্রথম বলেই নোয়াখালীর ওপেনার মাজ সাদাকাতের উইকেট তুলে নেন মোহাম্মদ আমির। আরেক ওপেনার হাবিবুর রহমান সোহানও রানের খাতা খুলতে পারেননি। সোহান উইকেট হারান খালেদ আহমেদের বলে। খালেদ আহমেদের আরেক শিকার হায়দার আলীও শূন্য হাতে বিদায় নেন। মাত্র নয় রানের মধ্যে তিন উইকেট হারায় নোয়াখালী। বিপর্যয়ের মাঝে প্রতিরোধ করার চেষ্টা অধিনায়ক সৈকত আলীর। উনত্রিশ বলে তিন বাউন্ডারিতে সৈকত করেন চব্বিশ রান। তিনি উইকেট হারান সাইম আইয়ুবের বলে। একচল্লিশ রানে চতুর্থ উইকেট হারায় নোয়াখালী। সাইম আইয়ুব তার দ্বিতীয় শিকারে পরিণত করেন সাব্বির হোসেনকে। এরপর অবশ্য শক্ত প্রতিরোধ গড়ে তোলেন জাকের আলী অনিক ও মাহিদুল ইসলাম অঙ্কন। তাদের দুর্দান্ত জুটির ওপর ভর করে লড়াকু পুঁজি দাঁড় করায় নোয়াখালী এক্সপ্রেস।